বিরিয়ানি পছন্দ করে না আমার মনে হয় না যে এমন কোনো মানুষ আছে। আজকে বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেকভাবে বিরিয়ানি রান্না করে, আমি যেভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিরিয়ানিটা আমার কাছে আজকে সত্যি অনেক মজা লাগছে। বিরিয়ানি রান্না করার জন্য আজকে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং কয়েক রকমের বাদাম। সেগুলোকে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে আজকে আমি বিরিয়ানিটা অবশ্য মুরগির মাংস দিয়ে রান্না করব। মুরগির মাংসগুলো ভেজে নিয়েছিলাম। এখানে আমি রান্নার জন্য বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম। তারপরে এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করা মশলাগুলো অর্থাৎ বাদাম, টমেটো পেস্ট, পেঁয়াজ, ওইগুলো আমি মাংসের সাথে, ভাজা মাংসগুলোর সাথে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা দিলাম, তারপর আমি আরও এক চামচ আদা দিব, আদা দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুন, আদা বাটা, রসুন বাটা। অবশ্য আমার চামচটা বড় ছিল, এখানে আমি দুই চামচ মতো আদা দিয়েছি, দুই চামচ রসুন দিয়েছি। এরপর এখানে আমার ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। অবশ্য আমার বেরেস্তাটা এখানে একটু কালারটা অন্যরকম হয়ে গেছে, আপনারা আপনাদের মতো করে বেরেস্তাটা করে নেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এরপর আমাদের ঘরে বানানো গরম মশলা ওইগুলাই দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো এবং সামান্য মরিচ। আমাদের বাসায় তো একটা ঝাল পছন্দ করে না, সেজন্য ঝালটা আমি খুব কমে দিয়েছি। তো তারপর চুলায় দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। চুলায় বসিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। তারপর চলে যাব আমি বিরিয়ানির জন্য পোলাওটা রান্না করার জন্য। পোলাও রান্না করার জন্য এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের ভিতরে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে আমি। এখানে আমি প্রায় এক ফোয়া মতো তেল দিয়েছি, যেহেতু আমার মাংসের সাথেও আরও তেল ছিল সেজন্য আমি এখানে এক ফোয়া তেল দিয়েছি। তারপর এখানে কেটে রাখা মরিচ এবং পেঁয়াজ দিলাম। তারপর দিয়ে দিয়েছি আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু এলাচ, দারুচিনি এবং লবঙ্গ। এগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ থেকে যাতে একটা সুন্দর স্মেল আসে ঠিক ততক্ষণ পর্যন্তই আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো এদিকে আবার আমার মাংসটা পাকানো হচ্ছে, মাঝে মধ্যে মাংসটা কই নেড়ে ছেড়ে দিচ্ছিলাম, যেহেতু আমি এখানে অনেকগুলো পেস্ট দিয়েছি মশলার, মাংসটা লেগে যাওয়ারও সম্ভাবনা আছে, সেজন্য একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। এরপর আমার ধুয়ে রাখা চালগুলো, এখানে আমি চার পট চাল নিয়েছি।
আতপ চাল এখানে আমি চার পট চাল নিয়েছিলাম। চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে চালটাকে ভালো করে ভেজে নেব। পোলাও অথবা বিরিয়ানি রান্না করার জন্য একটা ট্রিক্স হচ্ছে, আপনি চালটাকে যত বেশি করে ভাজবেন আপনার রান্নাটাও ঠিক ততটাই ভালো হবে। চালটা যখন একটা আরেকটার গায়ের সাথে না লাগবে, অর্থাৎ একটা আরেকটার সাথে না লাগবে, তখনই চালটা বুঝবেন যে আপনার রান্নার জন্য একদম কারেক্ট। তো এই পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যে মগটা নিয়েছি ওইটা হচ্ছে হাফ লিটারি মগ। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম। হাফ লিটারি মগে আমি এখানে পানিটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কেজি পানি দিয়েছি। যেহেতু মাংসের সাথেও আমার এখানে ঝোল আছে সেই জন্য আমি এখানে দেড় কেজি পানি দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিব লবণ। পোলাও রান্নার সাথেও লবণ দিতে হবে। লবণটা দিয়ে আমি পোলাওটাকে ঢেকে দিব। পোলাও অথবা বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, এতে করে আপনার রান্নাটা অনেক ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। কিশমিশগুলোকে ধুয়ে পোলাওয়ের সাথে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আমি এখানে এক পোয়া, অর্থাৎ এক পোয়া এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ। আপনারা এখানে পাউডার দুধ অথবা গরুর দুধ যেটাই দেন অথবা প্যাকেটের দুধ যেটাই দেন দিতে পারেন। দুধটা দিলে সত্যি বিরিয়ানিতে অনেক ভালো একটা স্মেল আসে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণটা, লবণটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার আমি ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিব। যখন বলক আসবে ভালো করে, তারপর আমি চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিব। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে, দেখুন অনেকটাই মনে হচ্ছে গরুর মাংসের মতো, কিন্তু আমি এখানে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতেছি। তো তারপর আমি এই মাংসটাকে দিয়ে দিব পোলাওর ভিতরে। তো পানিটা যখন এই পর্যায়ে আসবে তখন আমি এখানে মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দিব। এই তো যখন আমি নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, নেড়ে চেড়ে ঢেকে আমি খুব মাংস পোলাওটাকে আমি চেপে চেপে দিচ্ছিলাম। এভাবে চেপে চেপে দিলে খুব সুন্দর হয়, পোলাওটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। তারপর আমি চুলার আঁচটা খুবই কম, একবারে লো আঁচে দিয়ে আমি চেপে ঢেকে উপর থেকে ঘি দিয়ে ঢেকে রেখে দিব। চাইলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আমি এখানে দু চামচ ঘি দিয়েছি। এরপর আমি এখানে একটা স্মেলের জন্য দিয়ে দিব কেওড়া জল। এখানে আমি দু কাপ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এতে করে স্মেলটাও অনেক সুন্দর আসবে। বিয়ে বাড়িতে যেভাবে বিরিয়ানি বা পোলাও রান্না করা হয় ওইভাবেই দিলাম। আপনারা চাইলে এই বিরিয়ানিতে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। আমি এখানে মটরশুঁটিটা স্কিপ করেছি। তো এরপর আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন প্রায় আমার রান্নাটা হয়ে আসছে। নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও চেপে বিরিয়ানিটাকে চেপে ঢেকে রেখে দিব। এতে করে বিরিয়ানিটা দেখা যাবে যে কোনো প্রকার চাল বা শক্ত থাকবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। আবারও আমি ঢেকে রেখে দিচ্ছি।
আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য ওয়েট করতেছে। অবশ্যই আপনারা জানাবেন আমার রান্নার প্রসেসটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো রান্না শেষ, খাওয়ার জন্য চলে যাচ্ছি। আমি খাওয়ার জন্য নিয়ে নিলাম, এই তো খেতে বসে গেলাম। সত্যি অসাধারণ, অনেক মজা হয়েছে। আপনাদেরকে খাওয়াতে পারলে হয়তো অনেক ভালো লাগতো। ধন্যবাদ সবাইকে।